মিলে ওর পেছন লেগেছে আজকে। তো দুজন মিলে কেন পেছন লেগেছো ওর? দেখো বাবা মেয়েকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। এখন দেখো বন্ধুরা, মাছের ঝোল আমার প্রায় হয়েও গেল। দেখো ভাত বসিয়ে দিয়েছি আজকে, আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়েছি।
এই যে আমার দিদি এখন মন জিনিস কেক এনেছে, কি সুন্দর খেতে।
চা ফুটে গেল, দেখো চা হয়ে গেল। চাটা করেই নিয়ে আসি উপর থেকে। এই ঘরে বিছানা কি অবস্থা, আমি শুয়েছিলাম ওই কম্বল গায়ে আমি শুয়েছিলাম, চাদর গায়ে রিয়া শুয়েছিল। দেখো ওদিকে আমি উঠে তাদের উঠতে তো পারছিলামই না, বাবাকে রিয়ায় ভাতটা দিয়ে একবারে করে নিয়েছে। আমার নিচেও দেখো সন্ধ্যে দেখো ধূপকাঠিগুলো কেমন কালার, সাদা কালারের কেমন। যে কত বাড়তি কাজ করলাম, কোথায় পাকা মাখা চলে গেল, চলে গেল বলে আমার এর থেকে কাজের 12টা বেজে গেল আজকে।
ঘর তো সব পরিষ্কার করেছে।
দেখো রিয়াকে গুছিয়ে দিলাম, রিয়া খেয়ে দিয়ে স্কুলে চলেও গেল। কাজকর্ম তো শুরু করে দিয়েছি। দেখো আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘর দোর আমার সব পরিষ্কার হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, পুরো 8টার থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আর আজকে তোমার বৃহস্পতিবার, তোমরা তো জানোই বন্ধুরা যে বৃহস্পতিবার কত কাজ থাকে। তো দেখো এখন আমি সব কাজকর্ম শুরু করে দেবো। কাজকর্ম তো শুরু করে দিয়েছি। দেখো আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘর দোর আমার সব পরিষ্কার হয়ে গেছে, একদম মুছে টুছে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিয়ে তারপরে তোমার হলো ভাতের হাঁড়িটাকেও বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে রিয়ার পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম ভাতের হাঁড়িটা। ভাতটা হোক তত সময়। ভাতের চালও ধোয়া হয়ে গেছে। দেখো এখানে আমার চালটাকেও ধুয়ে নিয়েছি। চাল ধুয়ে একবারে ভাত হয়ে গেছে। এবার আমি ওষুধটা খেয়ে আগে আমি খাবো এবার চাটা খাবো। চা খেয়ে তারপর যা কাজ আছে পরে করা যাবে। ওষুধটাকে নিয়ে চলে এসেছে আমি রান্নাঘরে। গ্যাস ওষুধ খাবো, থাইরয়েড ওষুধ খাবো। এখন সকালবেলা একটু রোদ পাওয়া যায় আমার বাড়ি, তাছাড়া তো সারাদিন রোদ পাওয়া যায় না। দেখো সব মেলে দিয়েছি। ওই দেখো কলকাটা আমি নিলাম, দেখো আমি এখনই কলকাটা নিলাম। ওইখানে দেখো কলপাড়া দেখো তো হিমা, তাহলে কলকাটা পড়ে গেছে। দেখো রিয়াকে গুছিয়ে দিলাম, রিয়া খেয়ে দিয়ে স্কুলে চলেও গেল। হ্যালো মা গুছিয়ে নে, গুছিয়ে চলে গেল। আদাটা বেটেছি, আদাটাকে পুরো দেখো এই এটা দিয়ে মনে হয় মিক্সি জারটা দিয়ে এত জল পড়ে, আদার রসটা পুরোই পড়ে গেল। আদাটাকে মিক্স করেছি, আদাটা ঢালা, পুরো জল ভাবটা দেখো পড়ে গেছে গড়িয়ে গড়িয়ে।
কি অবস্থা থাকে রান্না যখন করি, রান্নাঘরের দিকে তাকানো যায় না এক ফোঁটাও। এটা দেখো ছিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আমি একটু তরকারি করবো এটাকে।
মাথায় খুব
হ্যাঁ বসো, লেবু আছে, লেবু দিয়ে দিচ্ছি। বাবার মাথা প্রচুর খুশকি হয়েছে, আমার মাথায় তো হয়েছে, আমার মাথায় কে দিয়ে দেবে? এখানে লেবু আছে, দাঁড়াও লেবু না নিয়ে ঘষে
খুশকি তো ছিল না।
মা এটা কি ভালো এই লালটা?
দিই। কোনটা বলো তো আমাকে,
এই যে লালটা ঠাকুরের
দেখি আমি। হ্যাঁ হ্যাঁ দুটো ঘরে নিয়ে নাও। দাঁড়াও, ওদিকে দেখো বৃহস্পতিবার পূজা ছান টান করে পূজা হলো, পুজোয় বসে গেছে। ভাবলাম পুজোটা তুই দিয়ে নে, ওদিকে পিয়া রিয়া তো চলে গেছে স্কুলে, রিয়া বাড়ি নেই, তাই ও ছান করে পুজো দিতে বসেও গেছে। বৃহস্পতিবার পুজো দিতে অনেক টাইম লাগে না, তার জন্য ও আমি আবার বসে বসে ওর বাবার মাথায় খুশকি হয়েছে, লেবুটা একটু ঘষে ঘষে দিই।
চিরুন দিয়েও তো বেরোচ্ছে না,
হ্যাঁ
চিরুন দিলে তো হয়।
মাথায় প্রচুর খুশকি হয়েছে তোমার। চিরুন দিয়ে কি করবা? চিরুন দিয়ে লেবু দাও, জামাই দামা দামা দাও। আরে এইভাবে দেয় না, লেবুটা এইভাবে দেয় না, দেওয়ার নিয়ম আছে। এভাবে একটু ফাঁকা ফাঁকা করে বিলি কেটে কেটে গুঁড়ায় গুঁড়ায় দিতে হয়। উপরে দেয় চুলের উপরে কেউ কেউ লেবু দেয়, তুই এমন এমন করে মোটা মোটা ঘষছে চুলের উপরে। এভাবে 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 ই করতে হয়, ঘোড়ায় ঘোড়ায় ইয়ে হয়। আমার মাথাটা এরকম চুলকায়, চুল মাথা চুলকায়, দেখবে তো খুশকি, সারা মাথা খুশকি হয়ে গেছে তোমার ভর্তি। বিরাট বিরাট লেবু দিতে হবে তোমাকে মাথায়। মাথা চুলগুলো কেটে কেটে এক ফোঁটা ফোঁটা করে নিয়ে আসে, সে খুঁটটাদের মতন কি লাগে দেখতে। মাথা চুলটাকে ছোট ছোট করলে একবারে একটু বড় রাখে লোকে, ঘোড়ায় ঘোড়ায় চলে এভাবে দিতে হয়, ঘোড়ায় ঘোড়ায়।
লেবু দিলে পরিষ্কার।
হ্যাঁ লেবু দিলে কমবে। কোথায় গেছিলাম?
শীতকাল না
মন্দিরে দিলে
না বাবা পুজো দিতে এসে তখন
তাহলে কে দিতে? ও বাবা মাথা পুরো দিয়ে দিলাম লোকটা। এবার এখন আর মাথা ধরবো না, আস্তে আস্তে মাঝে মাঝে দিতে হবে না, একদিনে পাবে না। আমার হয়েছে খুব খুশকি হয়েছে আমার মাথায়। দেখো পূজা চলে গেল, চলে গেল বলে আমার এর থেকে কাজের 12টা বেজে গেছে আজকে, কাজের 12টা বেজে গেছে। আমি নিচে গেলাম একটু, নিচে গিয়ে তারপরে দেখো এখন এখানে আমি মাছ নিয়ে বসেছি। পিয়া বাজারে গেছিলো, পিয়াকে বললাম আমাকে একটু চিংড়ি মাছ আর একটু কচুর শাক আর এখন একটু রুই মাছ এনে দিয়ে যা।
ও মামা,
তাই আমাকে রুই মাছ, কচুর শাক আর চিংড়ি মাছ, তো এগুলো আজকে কিচ্ছু রান্না করবো না, ওসব থাকবে, সব কালকে রান্না করবো।
ও মা, তুমি যে বললো ডালপুরি আনবো, তারপর মা সে মনে আছে সেই বন্ধুরা, মা মনে আছে সেদিনকার সেই হচ্ছে দিদির বার্থডে দিনকার সকালবেলা হচ্ছে পুজো দিতে গেছে, তখন কিন্তু পারলে ডালপুরি নিয়ে আসতে পারতো।
আমি গেছিলাম, আমি যাইনি তো
মিষ্টির দোকানেও কিন্তু গেছিলো মানে জলযোগে, আমার জন্য কিন্তু ডালপুরি এনে দেয়নি।
মিষ্টি দোকান যাইনি, আমি মিষ্টি দোকান যাইনি, মিষ্টি দোকান যাইনি বলে আমি ঠাকুরের মিষ্টি আনতে পারিনি।
মিথ্যা কথা কম বলবা, মিথ্যা কথা কম বলো।
মিষ্টি যাবো ঠাকুরের জন্য মিষ্টি আনবো, তুই ভাবলি কি করে?
হুম, মিথ্যা কথা, খুব মিথ্যা কথা বলে। সেদিনকে তোমাদের সামনে বললো ডালপুরি এনে ডালপুরি আনতে যাবো, হ্যাঁ দিয়ে বাড়ি এসে বলতেছে হ্যাঁ ডালপুরি ফালপুরি অত খাওয়ার কি আছে, হ্যাঁ খেতে হয় না।
তোকে বলেছিলাম আমি ডালপুরি খেতে নেই, ডালপুরি খেয়ে শরীর খারাপ করে। আর পরীক্ষা এখন শরীর খারাপ করলে হবে না বলো?
প্রিয় খাবার।
আজ একটা পরীক্ষা দিয়ে এখনই বাড়ি আসলো কেবল। কি স্বাস্থ্য কি পরীক্ষা ছিল?
স্বাস্থ্য শারীরিক শিক্ষা লেখা,
স্বাস্থ্য সরকারি লেখা ছিল আজকে। শরীর নেই সব কিছু, সব শরীর নেই।
লেখা পরীক্ষা, হ্যাঁ লেখা পরীক্ষা শুরু হয়ে গেল,
লেখা পরীক্ষা আজ থেকে শুরু হলো ওর,
6 তারিখে গিয়ে শেষ হবে, পুরো টানা পরীক্ষা, একদিনও ছুটি নেই।
একদিনও ছুটি নেই, টানা পরীক্ষা, শুধু রবিবারে ছুটি আছে।
রবিবার তো সব আছে,
টানা পরীক্ষা এখন আজকের থেকে। আজকে বৃহস্পতিবার একটা হয়ে গেল, কালকে আবার শুক্রবার একটা, শনিবার একটা, তারপরে আরো
যে রবিবারে ছুটি দিয়ে আবার সোম মঙ্গল বুধ, দা 6 তারিখে শেষ হয়ে যাবে, 6 তারিখ হয়ে শেষ হয়ে যাবে। 6 তারিখ কী বার পড়ছে কে জানে?
7 শেষ। 1 তারিখ কবে? আজকে কত তারিখ?
আর 2 তারিখ হচ্ছে সোমবার, 2 3 4 5 6, ও তো শুক্রবারে, শুক্রবার শেষ হবে।
ও সোমবার, সোম মঙ্গল বুধ শুক্র। সে শুক্রবারে শেষ হবে?
হ্যাঁ টানা চলবে। এতগুলো সাবজেক্ট আছে না, বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, বিজ্ঞান, সংস্কৃত, কতগুলো সাবজেক্ট আছে বলো তো?
ও ও
সব মেন মেন। এ দেখো কালকে হচ্ছে অঙ্ক, তারপরের দিনকার ভূগোল, তারপর দিনকার রবিবার ছুটি, সোমবার দিনকার বাংলা, তারপরের দিনকার বিজ্ঞান, তারপর দিনকার ইতিহাস, তারপর দিনকার ইংলিশ, তারপর দিনকার সংস্কৃত, দিয়ে শেষ। এতগুলো সাবজেক্ট আছে।
2 তারিখে আবার আবার পিয়ার বিবাহবার্ষিকী, যাবো না, যাবো না পরীক্ষা, যাবো না আমি।
বাংলা পরীক্ষা, তারপরের দিন বিজ্ঞান।
বলছিল মা কিছু করি, আমাদের বাড়িতে আসা হচ্ছে না, যাবো না, কোথাও যাবো না, মেয়ের পরীক্ষাতে কোথাও যাবো না।
তুমি যে গিয়ে খাবার নিয়ে আসবো আমার জন্য, আমার মন থাকবে না, আমি বলে দিলাম।
না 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 না, ছেলে মেয়ে পরীক্ষা হলে আমার পড়াশোনা আগে, আমার আগে আড্ডা গল্প খেলা সব আছে, সব দিন পাবি, পড়ার দিন পাবি না খুঁজে জীবনে। আমরা পাচ্ছি, আমরা পড়াশোনা করতে পারিনি, আমরা পাচ্ছি, পস্তাচ্ছি, ভুগছি। হয়তো আজকে আমাদের চোখ থাকতে আজকে অন্ধ আমরা। এই দেখো মাছগুলোকে বেছে নিয়েছি, দেখো মাছ নিয়েছি কতটা, 250। দেখো মাছ কোনটুখানি হয়ে গেল। আর এদিকে দেখো এগুলো সব ফেলা যাবে, ফেলে দেবো কেন টাইম নেই। টাইম থাকলে আমি এই মাছের মাথাগুলোকেও ভেজে বাটা করতাম, টাইম নেই।
ও বড়া করবো, বড়া
বড়াও তো করা যায়, করবি?
বেসন মাছ নাকি তো
বড়াও করা যায়। আজকে পাচ্ছি না, আজকে আমি করতে করতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
রেখে দাও।
যে কত বাড়তি কাজ করলাম, কোথায় পাকা পাকা মাকা বাঁধলাম, দুখানা পাকা টেবিল পাকা ছিল, দুটো টেবিল পাকাই তুললাম।
ঘর দোর সব পরিষ্কার করেছে,
এখন একটা বড় পাকা আছে, ওইটা এখন মোছা হয়নি, ওইটা এখনো।
এত জামা কাপড় বের করলো কাচার জন্য,
আবার এত জামা কাপড় বের করে বাইরে সব রেখে আসলাম।
সব চুড়িদার না কুর্তি, কুর্তি কুর্তি বলে ওগুলোকে, ওগুলো চুড়িদার বলে না কুর্তি বলে,
কোথায় চুড়িদার? আমার শাড়ি, তারপর চুড়িদার আছে, টপ আছে, কুর্তি। চুড়িদার বলে কোনটাকে বলতো? যেটা ওই যে ওই যেটা প্যান্ট দিয়ে পরলি, প্যান্ট দিয়ে পরে সেটা হলো চুড়িদার।
পা পর্যন্ত পরে।
প্যান্ট আমার সেট, সেটা চুড়িদার।
তাহলে এটাও তো প্যান্ট দিয়ে পরতে হয়,
কোনটা প্যান্ট দিয়ে পরতে হয়, কিন্তু সেট তো নেই, সেট থাকে চুড়িদার।
সে পা পর্যন্ত হয়, সে ঢাকাঢুকি।
যেটা একটা পরালাম না, ওইটা মাথা দিয়ে খেয়ে নাও।
রাতটা আবার আজকে রাতটা আবার রান্না করবো।
কি রান্না?
হাতা নামা,
কি রান্না করবা?
রাতে রুই মাছের ঝোল করবো।
আমি খাবো। তুমি সবসময় আমাকে এরম করো, একটু ভালোবাসো না।
এবার ভাজা মাছটা খেয়ে নে, ভাজা ভাজা থাকলে রেখে দেবো।
মনে রাগ। জানো তো বন্ধুরা, জানো তো মায়ের হাতে খেয়ে খেয়ে না একটা জুত পেয়ে গেছি।
আমার ভালো লাগে, কত কাজ করলাম বলতো নিচে যে এত সময়, আমি সেই থেকে আমি একভাবে কাজ করেই যাচ্ছি, চান করে উঠে সিঁদুর করে সেই থেকে নিচে কাজ করছি, ওইটা পরিষ্কার সেটা পরিষ্কার ওটা পরিষ্কার সেটা পরিষ্কার, সব তো আর দেখানো যায় না বন্ধুদের। কুটি নাটি কুটি নাটি প্রচুর কাজ ছিল।
কালকে অঙ্ক পরীক্ষা আছে, কি করবো কে জানে, জিরো পেয়ে বসে থাকবো। এই বছরের রেজাল্ট না না
খেয়েছি সব কিছু যাই তাই দেবো সেটাই না, যেটা দেবো সেটা।
মনে রাখ,
মাথা গরম আছে,
মনে রাখ, এক কোটি টাকা কেন করে কেন করে
মাথা গরম, তোর উপর মাথা গরম আছে, সোজা
জল দিয়ে দেবো মাথায়।
মাথা গরম করবি না, মেরে দেবো বলে দিচ্ছি আমি। প্রচন্ড জ্বালা, এত জ্বালালে ভালো লাগে বলো তো?
কি বলছো?
সকালে দাদু ফোন করেছিল আর করতে মনে নাই,
মা, বেচারা ফোন করেছিল, বয়স্ক মানুষ।
কথা বলেছিল, বড় দিদি বড়দি কথা বলেছে, আমি যে কথা বলবো আমার কাজের তালে তালে আমার একটু মাথায় নেই।
তুমি ডাল রান্না করেছো না?
বাবা যে ফোন করেছে আমার মাথায় নেই, আমার বাবা ফোন করেছে আমাকে,
কি চুলকাচ্ছে। তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
আমার বাবাকে ফোন করবো না একটু। সন্ধ্যে দেখো ধূপকাঠিগুলো কেমন কালার, সাদা কালারের, কেমন ধূপের গন্ধটা খারাপ না, ধূপকাঠির গন্ধটা বেশ ভালো। সন্ধ্যে দিতে আসলাম, একটু শুয়েছিলাম, শুয়েছি ঘুমিয়ে গেছি, আর উঠতে পারছি না। বাবা এসেছে, বাবাকেও আমি ভাত দিতে পারছি না। তো মা মেয়েকে বললাম, বাবু তুই একটু ভাতটা দিয়ে দে বাবাকে। তারপর বাবাকে মেয়ে ভাত দিয়ে দিল, ছোটো মেয়ে সব ডাল মাল গরম করলো, করে ভাতটা দিয়ে দিল। দিয়ে আমি দেখো সেই উঠতে পারছি না, উঠতে পারছি না করে বৃহস্পতিবার আজকে পুজো দিতেও দেরি হয়ে গেলো, সন্ধ্যাটা দিতে আমার আজ আবার অনেক সন্ধ্যা দিতে দেরি হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ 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 বলো রে। এবার বাইরে দিয়ে আসি।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আজ আমার গুপু রাগ হয়েছে কেন শোনা? রাগ কিসের এত? মুখটা কালো করে আজকে মুখটা কালো হয়ে গেছে একদম। আমার সোনার আজ মুখটা কালো হয়ে গেছে কেন? রাগ হয়েছে কিসের? কি হয়েছে তোমার? কি হয়েছে বাবু? মুখটা কালো করে বসে আছে চুপ করে। আমার সোনা গুপু, কি হয়েছে সোনা? সোনা গুপু নাগ হয়েছে, নাগ। সোনা রাগ হয়েছে, মুখটা কালো হয়ে যাচ্ছে। যে মুখ কালো থাকে না তো, আরে মুখটা কালো কেন? হ্যাঁ, আমি কি করেছি বলো, কি করেছি আমি? দেখো ওদিকে আমি উঠে তাদের উঠতে তো পারছিলামই না, বাবাকে রিয়ায় ভাতটা দিয়ে একবারে করে নিয়েছে। আমার নিচেও দেখো আমি উপরে সন্ধ্যা দিতে গেছিলাম, রিয়া এদিকে খাটমার সব পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কারই থাকে আমাদের ঘর তো। ও মা বাথরুমের টপ করতে বলেছে, আমার মনে নেই। আর মেয়ে দেখো জামা কাপড় বের করে দিয়ে গেছে। আর রাখো, মেয়ে বের করে রেখে গেছে, এগুলো সব, ও সব ঢুকাবো, সব মেয়ে এসে ঢুকাবে আলমারিতে।
খাবা খাবা খাবা
কি দিলকু
পাদে গম করছে। ও বাবা,
বাবু চলে, বাবু চলে, বাবু চলে। এই ঘরে বিছানা কি অবস্থা, আমি শুয়েছিলাম ওই কম্বল গায়ে আমি শুয়েছিলাম, চাদর গায়ে রিয়া শুয়েছিল। দেখো এই ঘরে এই লোকে এটা রেখে বারান্দায়।
না টাকা না, এটা ওই ঘরে ছিল, ওই ঘরে লাইলি।
ও পূজার টাটা আমাকে ডাকো।
দিলকুশ খাবা নাকি?
দিলকু তুই খাসনি?
হ্যাঁ একটা খেয়ে নিয়েছি।
তাহলে কেক একটা খাসনি? তাহলে আমি একটা খাই, একটু খাই, একটা খাই না আমি।
বাবা আমাকে দেয় এগুলো, আমি তোমাকে দিই।
আচ্ছা বাবা, আমি দেখানো যাচ্ছে নাকি?
আজ কি কাজ করাচ্ছ?
তোকে কি বলেছি কাজ করতে বলেছি তোকে আমি?
এক্ষুনি বলে চা করে নিয়েছি, এক্ষুনি 2 মিনিট হলো।
বসে রয়েছিস তাই?
এই তো আমি বসে আছি,
তাই তো, ওখানে পড়তে বসার নাম নেই। জ্যাক ভেঙে গেল টেবিলটা,
সব হলো তোমার জন্য।
আমার জন্য হলো।
ওরা তো
মা আর মেয়ের ব্যাগ নিয়ে যায় না, প্রিয়ার মেয়ের ব্যাগ এখানে যাচ্ছে, স্কুলে যাওয়ার ব্যাগ।
এই কি স্কুলে স্কুলে যায় না নাকি?
জনি খেলাম আমি। হ্যাঁ হুম, আমি থাকলেও খাটে উপরে চলে গেলাম উপরে চা করতে গেলাম। আমার কেউ আসলে দাঁড়াতে বলবি, দাঁড়া মা আসছে, চা খাবো তো? চাটা করেই নিয়ে আসি উপর থেকে। শীতকালে এত জামা কাপড় হয়, রাখার জায়গা হয় না, দেখো গামলার মধ্যে রেখে দিচ্ছি এক গামলা। ইমা আমি গেটমেট খুলে গিয়েছি, মনেই নেই। দেখো কত যা কাঁচা নামিয়েছি গুছিয়ে, সব কালকে কাচবো। চা ফুটে গেল, দেখো চা হয়ে গেল। চাটা নিয়ে একবার নিচে যাব। খেয়ে সব কাজ। চা হয়ে গেল, চাটা করা কমপ্লিট হয়ে গেল। চাটা করে নিচে যাই, কটা মুড়ি খাবো, মুড়ি নিয়ে যাবো। বল বাড়িতে পড়তে বসা। ও জানে ওসব?
এই কাজগুলো শুধু তুই করাবি ঠিক? হ্যাঁ, দু তিনটা ফোন হোক,
দুটো দুটো সেম ঘরে,
আর কমলা দুটো, ওর দুটো,
দুটো মিন্টু দুটো দুটো করে
দুটো ওর না, একটা পিকুর একটা ওর।
এগুলো বোঝাচ্ছি বোঝা। যখন চা চুমুকে খাও।
এই যে আমার দিদি এখন মনে এসে কেক এনেছে, কি সুন্দর খেতে। পিকু বলো কেমন লাগছে? এটা আমার, এটা পিকুর, আর এটা হচ্ছে কমলার, বাড়ি নিয়ে যাবে। পিকু কেমন লাগছে? কেমন লাগছে এটা খাও দেখি।
দেখি এবার আমি খাই, দেখি একটু।
এবার তুই।
আমার কাছ থেকে নিচ্ছ কেন?
দেখো ভাত বসিয়ে দিয়েছি আজকে, আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়েছি। ভাতটা আমি অনেকক্ষণই বসিয়েছি, ভাত আমার হয়েও গেছে। এবার আমি ভাতটা নামিয়ে দেবো। আজকে রিয়া বলছে মা রুটি করবো, আমি বলছি মা রুটি আর করবো না, আজ দাদাভাই আসবে, সবাই মিলে ভাত একা এক জায়গায় বসে সবাই মিলে দেখবে একজনের রুটি খাবে, আর স্বরূপ খুব রুটি খেতে ভালোবাসে, সেইখানে আমি একজনকে রুটি কী করে দিই বলো সেইখানে। তার জন্য বললাম মনে আজকে ভাত খা, দাদাভাই আসবে, রুটি করতে রুটি আটা মাখবোই করবো, তাতে ভাত গরম গরম ভাত করবো। আর গরম গরম রুই মাছ নিয়ে দিয়ে গেছিলো আমার মেজো মেয়ে ওবেলা, সে রুই মাছের ঝোল করবো। আর তোমার হলো গরম গরম ভাত রান্না করলাম। ভাতটা হয়ে গেছে, কটা ভাত ছিল দুপুরবেলাকার, সেই ভাত কটা আমি আবার একটু ভাতের মধ্যে দিয়ে দিলাম। সে ভাত কটা ভাতের মধ্যে দিয়ে দিলে দেখবে একবারে গরম হয়ে যাবে, সবাইকে গরম ভাত দিতে পারবো না, কে ঠান্ডা খাবে কে গরম খাবে, তার থেকে একই সবাই মিলে খাই, খেতে ভালো লাগে। এক জায়গায় খেতে বসলে কেউ ঠান্ডা কেউ গরম, তখন কিন্তু ভালো লাগে না। তার জন্য আমি দেখলাম যে এক জায়গায় থাকুক, ভাতটা হয়ে গেছে বা ভাতটা আমি উপর করে দেবো, তারপর করবো মাছের ঝোল। দেখো বন্ধুরা মাছের ঝোল আমার প্রায় হয়েও গেল। ভাত নামিয়ে দিয়েছি কখন, নামিয়ে দিয়ে বা মাছের ঝোল বসিয়েও দিয়েছি। রাত্রেবেলা হালকাই রান্না করব, বেশি কিছু মশলা এর মধ্যে আমি দেবো না, শুধু একটুখানি কাঁচা লঙ্কা বাটা আর তোমার হলো এখানে আমার আদা বাটা, জিরের গুঁড়ো, এই তিনটে মশলাই দেবো, আর কোনো মশলাই দেবো না। রাত্রিবেলা মিশিয়ে মিক্স করবো না। এমনিও বাড়িতে সব শরীর ভালো না, একে যেন বাবার শরীরটা ভালো না বেশি। দেখো মাছটাকে ভেজে রেখে দিয়েছি আমি এখানে, মাছটা একটু কড়া করেই ভাজি আমি, মাছটা কড়া করে ভেজে রেখে দিয়েছি। রাতের ব্যাপার, বেশি তোমার রিস্ক খেলে শরীরটা যদি আবার খারাপ করে, তাই জন্য শুধু আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করবো আজকে, আর কোনো মশলাই দেবো না। দেখো আদা বাটা দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়ে দেবো একটু, আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তা আবার শুকনো লঙ্কা কোনো রকমই দেবো না, এমনি কালার চলে আসবে। কেন কালার চলে আসবে বলো তো? এর মধ্যে দেওয়া আছে টমেটো, আর চিনিটা দিইনি, চিনিটা যদি আগে দিতাম না আরও সুন্দর বেশ একটা কালার আসতো। কাঁচা লঙ্কা দিয়ে এত সুন্দর কালার আসে। আর তোমরা যদি মশলা ছাড়াও রান্না করো, হলুদ অনেকে দেখবে মশলা ছাড়া অল্প তেলেই রান্না করে, হলুদটাও কম দেয় একটু, তাই কত সুন্দর কালার আসে। দেখো অল্প মশলাতে আমি রান্না করছি এখানে। তারপরে তাড়াতাড়ি রান্না করে রেখে যায়, তোমাদের তো গল্পটা বলাই হলো না। তাড়াতাড়ি রান্না করে রেখে চলে যেত মেয়ে, তাড়াতাড়ি রান্না করতে হলে দেখবে কড়াই পুড়ে যায়, তার জন্য ফেটে গেছে বলে আমি এটা তোমার বেশি চেপে মাজি না, একবারে এটা পাল্টাবো কড়াইটা, তার জন্য আর চেপে মাজি না। এখন মাজতেও পারি না আগের মতন বাসন কোসন।
দেখো মাছের ঝোল আমার হয়েই গেল। দেখো বাবা মেয়েকে একসাথে খেতে দিয়ে দিয়েছি, এখন ওরা দুজনে মিলে খেয়ে চলে যাবে।
ঠিক আছে,
বাপ মেয়ে আগে রিয়া পড়তে বসবে আর পূজার বাবা খেয়ে শুয়ে পড়বে।
পড়তে বসবো না, ঘুমাবো এখন আমি,
কোথায় তো পড়তে হবে না, দাদাভাইকে তো বুঝে নেগা একটু, যা দাদাভাইকে কাছে অঙ্কটা একটু বুঝে নেগা, যেটা না পারবে দাদা এটা কি গো এটা কি গো একটু বুঝে নেগা, মাথায় ঢুকিয়ে নেগা।
ঘুম পেয়েছে।
যা জামাটা এখন খেয়ে দাদি খেটো, মাছের ঝোল করেছিল, মাছের ঝোল দিয়ে ভাত খাবার, কেউ কিচ্ছু নিল না।
এই এক মাছ করে জিওল মাছের মতন গন্ধ বেরোচ্ছে, জিওল মাছ এরকম করে রান্না করে,
দুপুরবেলার তরকারিটা কেউ খেলো না। এখন আদা জিরে বাটা দিয়ে রান্না করেছি তো, কিচ্ছু দিইনি মশলা আমি, কাঁচা লঙ্কা। বাবা শরীর খারাপ না, বাবাকে এখন হালকা হালকা খাওয়াতে হবে, কিচ্ছু খাওয়ানো যাবে না।
বলছি গন্ধটাই আমি ছাড়ছি।
সকালে ডাল আলু ভাতে ছাড়া কিচ্ছু খাওয়ানো যাবে না এখন আর, সব খাওয়া ভুলে যেতে হবে একদম, কিচ্ছু খাওয়ানো যাবে না বাবাকে, পেটটা ঠিক হবে তারপরে।
ও তুমি রিচ হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া, সব কটা মাছ খাবি না খেয়ে খেয়ে
সবই আদা জিরে বাটার তরকারি আজকে খাও, অসুবিধা হবে না। আর তুই কি ভাত নিয়ে বসে আছিস? বাবার খাওয়া হয়ে গেল, তুই বস থাক।
ও জোর
দেখো সব শুয়ে পড়েছে, আর ওই ঘরে সব হাসাহাসি যা করছে দেখবা। দাঁড়াও, ওই ঘরে ভাব দেখাচ্ছে, মানে দেখে আসি, দাঁড়া।
সবাই দেখবেন এই ভিডিওটা।
দেখেছো মামার মুখটা?
বলছে দেখেছো মামার মুখটা?
অবস্থা দেখো কি করছে সবাই।
সাহস ক্ষমতা, এই দেখো ক্ষমতা মারবে
আর তুই দুজনে মিলে ওর পেছন লেগেছে আজকে, তো দুজনে মিলে কেন পেছন লেগেছো ওর?
ক্ষমতা আছে। আমার দল সবাই আমার দলে,
কালকে বিয়ে বাড়ি যাবে পূজা, এখন যদি ওর মুখে কিছু পড়ে তখন কি হবে?
বলছে আজকে হবে?
মেকআপ দিয়ে সব ঢাকা হয়ে যায়।
এ স্বরূপ, যদি মুখে কিছু পড়ে কি হবে বলো?
হ্যাঁ, আমি ওটাই বললাম আজকে হবে এটা।
আরে মেকআপ দিয়ে সব ঢাকা হয়ে যায়।
তোমার তো এই কালারেরই পড়া ছিল না, এটা এটা এক না।
বাবা বাবা বাবা, দেখো
ক্ষমতাই দেখো, বড় বড় গলা করতে পারছি, ক্ষমতা।
দাদা ভাইকে দেখলে তোমার তো বড় বড় গলা হয়ে যায়, তোমার তেজ বেড়ে যায়,
এই দেখো মারবে মারবে, চুলে মুচি ধরে খুশে দেবে।
তোমার বড় বড় তেজ কথা হয়ে যায়, তেজ হয়ে যায়।
ক্ষমতাই দেখো, এই দেখো ক্ষমতা আমার, একটা ছাড়া করতে পারি না, সবাই
দাদা ভাইকে দেখলে তোমার তেজ বেড়ে যায়।
হয়ে গেছে
মেরে উড়িয়ে দেবে আমাকে।
হ্যাঁ বাবা,
কমপ্লিট।
এবার আমরাও শুয়ে পড়বো। দেখো আজকে কত রাত বাজে, পুরো 11:45 বাজে, 11:45টার সময় বাজে, এখন ওদের কিছু হয়নি, এখন কখন শোবে ওরা ঠিক না, আমি তো শুয়ে পড়ি আগে। 11:45 বাজে। আজের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। একজন আমাদের তাকিয়ে আছে, তাই জন্য এত হাসি আজকে।